তানজিলের কাছে
না, ওই বল আরিফ ভাই কি বলে?
আমি বলছি মামুনকে, এই যে লাইলা, মামুনকে বলছি জেলখানা এসে আপনার কথা মনে পড়ছে কিনা লাইলা মামুনকে প্রশ্ন করছি।
বলেন। এটা জেলাসির কি আছে? এটা লায়লার রূপ এত সুন্দর, ওর রূপ যৌবন এত সুন্দর যে হাঁটুর বয়সী কেন পছন্দ করে এই আর কি।
আচ্ছা লাইলা, আমাদের লাইভে একজন আপনাকে তিতা বেহায়া বলেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
কিছুই বলবো না, কিছুই বলবো না।
ভালোবাসার ক্ষেত্রে তিতা ভাইয়াকে আর হচ্ছে খারাপ কিছু হলে এটাও
ভালোবাসার ক্ষেত্রে মানুষ নির্লজ্জ হতে পারে, বেহায়া হতে পারে, ভালোই তো বাসছে।
আচ্ছা লাইলা আপু, আমরা ইদানিং সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি আপনার নতুন একটা নাগর আসছে, তার
এখন দুইজনকে কিভাবে হ্যান্ডেল করবেন?
দুজনকে কি হ্যান্ডেল করে? আরে আজব তো, আমি তো বললাম ওর সাথে পার্সোনাল কোনো রিলেশন নাই আর আমার।
আচ্ছা আচ্ছা, সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে যাকে দেখছেন ও আমার ও আমার কোলাবোরেশন পার্টনার, ও এখানেই আছে, এখানেই আছে, খুঁজে বের করেন, এখানেই আছে, ও আমার কোলাবোরেশন পার্টনার, খুঁজে বের করেন।
হ্যাঁ,
না না আপু, কোশ্চেনটা হচ্ছে আপনি একজন হয়ে দুইজনকে কিভাবে হ্যান্ডেল করবেন?
মামুন আমার পার্সোনাল নায়ক, ব্যক্তিগত নায়ক। না, আমি তো হ্যান্ডেল করার কথা না, নায়কের জায়গায় নায়ক আর জীবনসঙ্গীর জায়গায় জীবনসঙ্গী।
আচ্ছা, সবাই তো প্রশ্ন করছে, আমি একটা প্রশ্ন করি। আপনি প্রায় সময় দেখা যেত যে আপনি পাশে একজনকে বসায় মামুনকে অজস্র গালাগালি করতেন, সেটা আপনি শুনতেন, মামুনের কখনো এই জিনিসটা দেখিনি। এখন কি কন্টিনিউ সামনের দিকে এই জিনিসটা করবেন কিনা?
না, ওকে গালাগালি করার ব্যাপারটা না, আর আর করবো না, ও করবে না, আমরা দুজনই করবো না। আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদের প্রিভিয়াস যত কনফ্লিক্ট ছিল দুজনের মাধ্যমে সেটা আমরা এন্ড করে দিচ্ছি। প্রিভিয়াস কোনো কথা এই কনফারেন্সের পরে আর আসবে না,
এখন থেকে হ্যাঁ সুন্দরভাবে ডিক্লেয়ার করতেছি যে আমাদের এখন সুন্দর একটা রিলেশন আছে। ওর মতো থাকছে, আমি আমার মতো থাকছি, ওর বাসায় থাকছে, আমি আমার বাসায় থাকছি, আমি আমার মতন বিজনেস করছি, ওর মতন জব করছে, প্লাস আমাদের মতন আমরা করে কন্টেন্ট ক্রিয়েশন করব। ব্যাটে বলে মিলে গেলে আমরা একসাথে কন্টেন্ট করব, ব্র্যান্ড প্রমোশন করব, শপ ওপেনিং করব, সব কিছুই করব।
সবই করবো।
প্রফেশনাল কাজ প্রফেশনাল জায়গায় থাকবে।
আচ্ছা লাস্ট কোশ্চেন, আপনারা আজকে যে ঘটনাটা ঘটালেন সেটা আপনাদের পূর্ব পরিকল্পিত ছিল এবং আপনার Prince card, let me finish, একটু বলি, আপনার প্রিন্স কার্ড সেলুনের প্রমোশনের জন্য আপনি বারবার ওই কর্নার থেকে সেলুনের সামনে নিয়ে আসতেছেন, এক।
না, এটা একদমই
দ্বিতীয়ত হচ্ছে আপনারা নেক্সটে আবার একটা ঘটনা ঘটাবেন, এইভাবে আলোচনায় আর কতদিন থাকবে?
আপনি, আমি একটা কথা বলি ভাই, আবার একটা ঘটনা ঘটাবেন এই বিষয়টা হচ্ছে খুবই ভুল।
আসলে না, এক বছর।
আপনারা একটা জীবন, ব্যক্তি জীবনে চলতে গেলে সমস্যা হতেই থাকবে কন্টিনিউয়াস। আপনার, আমরা তো আর রোবট না যে একবার একটা জিনিস ফরম্যাট করে দিলে এই জিনিসটা লাইফে আসবে না। লাইফটা কারমা ঘুরতেই থাকে ভাই, লাইফে নিয়তি ঘুরতেই থাকে। কার জীবনে কি হয় না হয় সেটা বলা যায় না। এখন ঝগড়া ঝাঁটি সবার সংসারই হয়, সবার জীবনই হয়, নর্মাল এটা।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. Thank you.